এই বাবু, তুই পিছন করে দাঁড়িয়ে আছিস কেন? এই আমার না চানাচুরের কৌটোটা দেখতে পাচ্ছি না, তুই দেখেছিস?
না তো।
আমি রান্নাঘরে রেখে দিলাম, আমি তো খুঁজে খুঁজে বেড়াচ্ছি, তো পাচ্ছি না। কে নিল বলতো? আর তোর পেটটা এত মোটা লাগছে কেন রে? হ্যাঁ, এত উঁচু উঁচু মোটা লাগছে, কি আছে এর মধ্যে? কি আছে, কি আছে দেখি? ই বাবা, তুই চানাচুরের কৌটোটাকে নিয়ে রেখে দিচ্ছিস, দাঁড়া তোর হচ্ছে।
মামা দেখবে কি সুন্দর মাটির গাছ বানিয়ে দেবো।
কই দেখি, দেখা। কি সুন্দর গ্লাস হয়ে গেছে, দুটো গ্লাস বানিয়ে দিয়েছিস তো বাবু,
দেখবে কেমন
খুব সুন্দর। বাবু, আজকে একটা চ্যালেঞ্জ হবে, তুই যদি লাফ দিয়ে এই দড়িটাকে ধরতে পারিস তাহলে এই লেবুটা তোর। ঠিক আছে, লাফ দিয়ে দেখ। পেরে গেছিস, এই লেবুটা তোর।
আমার ধরো লেমন টিক নিয়ে এসেছি।
লেবুন ঠিক নিয়ে এসেছিস?
হ্যাঁ, বাজার থেকে।
কোথা থেকে? ও বাবা, বাজার থেকে? তো এটা একটু লাল লাল লাগছে কেন রে?
ওই তো ওরকমই।
ওই রকমই? তা খেয়ে দেখবো?
হুম।
তা খাই। ই মা, এটা তো বালি, তুই আমাকে বালি খাওয়াচ্ছিস। দাঁড়া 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 দাঁড়া। বাবু, একটা চ্যালেঞ্জ হবে। তো সামনে দেখছি 7টা মাটির গ্লাস আছে, এই গ্লাসগুলোকে আমি 5 গুনবো, যদি ভাঙতে পারিস তাহলে এই টেডিটা তোর। ঠিক আছে, স্টার্ট। 1 2 3 4 5। পারিস নি, তুই আর পাচ্ছিস না, টেডি পাবি না।
না না নেবো কোনো। মামা তো আসছো না?
কোথায় যাব?
তো আসো না, এরকম কত কেক,
কত গ্লাস বানিয়েছিস বাবু, কিসে করে বানালি এইগুলো?
হুম, এই তো এইটা দি।
ও, এই গ্লাসটা দিয়ে বানিয়েছিস, বালি দিয়ে? খুব সুন্দর হয়েছে তো। কটা বানিয়েছিস? 1 2 3 4 5 6 7টা। বাবু একটা লেবু নেবে?
না নেবো না,
বাবু দুটো লেবু নেবে?
না নেবো না,
বাবু তিনটে লেবু নেবে?
না নেবো না,
বাবু তাহলে আপেল নেবে?
না নেবো না, সব নেবে।
তাহলে বাবু কি নেবে? তাহলে এই বাবু, বালি নিয়ে কি করছিস?
এই দেখো, দেখবে কোনো গ্লাস হবে।
গ্লাস হবে? এটাতে গ্লাস হয়? কই দেখি। হ্যাঁ তো, ওয়াও, কত সুন্দর গ্লাস হয়ে গেছে। এখানে এই তিনটে লেবু রেখে দিয়ে যায়, পরে এসে নেব।
মামা এখানে রেখে দিয়ে গেছে, আমি সব নিয়ে নিই।
এখানে আমি লেবুগুলো রেখে দিয়ে গেলাম, এখানে তো নেই। এই বাবু, বাবু রে, আমি না ওখানে লেবু রেখে দিয়েছিলাম, তুই দেখেছিস রে?
না তো।
দেখিসনি? তাহলে কে নিল লেবুগুলো? আর তোর পেটটা এত মোটা মোটা লাগছে কেন? এই পেটে কি আছে? হ্যাঁ, কি আছে দেখি দেখি। এই তো আমার লেবু সব তুই নিয়ে নিয়েছিস।
বাবু, আজকে একটা মজার চ্যালেঞ্জ হবে। তোর সামনে দুটো মাটির বাটি আছে। এই গ্লাসগুলোকে তুই যদি, আমি দুই গুনবো, আর যদি ভাঙতে পারিস তাহলে এই টেডিটা তুই পাবি। এক, দুই, ভেঙে দিয়েছিস, এই টেডিটা তোর। একটা ম্যাজিক দেখবি? এই গ্লাসের মধ্যে বালিগুলো সব ভর্তি কর, একদম পুরোপুরিভাবে ভর্তি কর এই গ্লাসের মধ্যে। এবার গ্লাসটাকে তুলে নে, দে এখানে দে, ওঠা, আস্তে করে ওঠাতে হবে। এই দেখ গ্লাস হয়ে গেছে, কেমন?
ভালো।